Hi friends, নমস্কার, আসসালামু আলাইকুম, welcome my channel. তো আজকে আমি পুরো ভিডিওটা ভয়েস ওভার দিয়ে বানাবো একটাই কারণ কিছু কথা বলতে চাই তোমাদের সাথে। আর বিকালবেলা গাছে পানি দিচ্ছিলাম আর ভাবতেছিলাম যে গাছগুলো এত নষ্ট হয়ে যাচ্ছে এই গরমের জন্য, গাছ একদমই টিকে না। বেসিক্যালি আমি যখন বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে অনেক অনেক গাছ লাগাইতাম আর র্যান্ডমলি কোনো গাছ লাগাইলে গাছগুলো কি সুন্দর হয়ে যেত, কিন্তু এখানে গাছ এত যত্ন করার পরও পানি সার দেওয়ার পরও মরে যায়। এত গরম আর কি বলবো, ভয়ানক গরম। তোমাদের অবস্থা কি একটু জানাই। বা গুজরাটে কোনো গাছই টিকে না, শুধু নিম গাছ আর দু তিনটা গাছ আছে যেগুলো অনেক জঙ্গলি টাইপের, ওগুলো থাকে, আর বাকি কোনো গাছই এখানে নাই। তো আমি বিকালবেলা ভাবছিলাম একটু চা বানায় খাইবো। আমার শাশুড়ি এদিকে ঘি বানাচ্ছিল, আর আমাদের বাসায় ঘিটা মম সবসময় বানায়, বাইরে থেকে কেনা ঘিও নিয়ে আসে, কিন্তু আমার কাছে কেনা ঘির থেকে বাসার ঘিটাই ভালো লাগে। তো যখন চা বানাতে আসলাম, বিমান পিছন থেকে বলতেছিল যে ওকে চিনি দেওয়ার জন্য। আসলে সেই মিষ্টি খাবার একদম পছন্দ করে না, কোনো রকম চকলেট কোনো রকম মিষ্টি খাবার সে খায় না, কিন্তু চিনি দেখলে খেতে চায়। কিন্তু আমি ওকে বেশি চিনি দিই না, একটু একটু দিই যাতে করে সে মানে বুঝতে পারে যে ও তাকে দিছি, না দিলেই সারাক্ষণ বলবে দাও দাও দাও, ঠিক আছে। ভুলে যায়, যদিও ভুলাইলে ভুলে যায়, কিন্তু বেচারা চাইছে একটু দিয়ে দিলাম। আর আমি কিন্তু আদা ছাড়া চা খেতে পারি না। আর চা বানাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। বেসিক্যালি আমি আজকে সকাল থেকে কিছুই খাইনি, কেন জানি মনটা একটু ভালো ছিল না, আর পিরিয়ড হলে না কিছু খাইতে মনে চায় না, তাই ভাবলাম একটু চা বানাই খাই। আর আমার হাজব্যান্ড কালকে রাত্রেবেলা এই নাস্তাগুলো নিয়ে আসছিলো, তোমাদেরকে দেখাই যে গুজরাটি মানুষে চায়ের সাথে কী নাস্তা খায়। বাংলাদেশি মানুষের মতো কিন্তু গুজরাটি মানুষ এত খাবার দাবার খায় না, গুজরাটে কিন্তু খাবারটা অনেক কম খায়। আর প্যাকেট জাতীয় খাবারগুলো আমার একটু পছন্দ না, মানে বাংলাদেশের মানুষ কিন্তু অনেক অনেক খাবার খাইতে পারে, অনেক অনেক খাবার অপশনও আছে। আর এখানকার মানুষ এত খাবার খাইতেও পারে না, এখানে এত অপশনও নাই। ওরা মনে করে যে ওদের এখানে অনেক অপশন, আমি মনে করি বাংলাদেশে অনেক অপশন। আর তোমরা বলো তো কোন দেশে অপশন বেশি? তোমাদের নিজস্ব এক্সপিরিয়েন্স যদি থাকে ইন্ডিয়াতে আসার তাহলে বলতে পারবা। কিন্তু আসলে কথা কি জানো, ওরা ভেজিটেরিয়ান, ওদের জন্য কিন্তু গুজরাটি অপশনটা অনেক বেশি, আর আমাদের জন্য বাংলাদেশে অনেক অপশন বেশি, যেহেতু আমরা নন ভেজটা খাই। তো এটার নাম হলো খারি। খারি কিন্তু এখানকার একটা ট্রেডিশনাল ফেমাস নাস্তা, যেটার নাম খারি। এটা ময়দা দিয়ে অথবা আটা দিয়ে বানানো হয়, খাইতে অনেক সফট, অনেক মজা, অনেক বেশি ক্রিপসি হয় আর অনেক সফট হয়, ঠিক আছে। তো এটা কিন্তু একদম মানে যেটা প্রিমিয়াম ব্র্যান্ডের, যেটা প্রিমিয়াম যে কোয়ালিটি থাকে ওইটা। এখানে লোকাল যে ছোটো ছোটো প্যাকেট ওগুলো পাওয়া যায়, খোলা কেজি হিসেবে আছে ওটাও পাওয়া যায়। এই প্যাকেটের দাম মনে হয় 200 টাকা না 100 টাকার মতো, অনেক মজা লাগে খেতে। এটা থেকে কম দামেও আছে, আলাদা আলাদা ব্র্যান্ডেরও আছে। কিছু খারি আছে একদমই মজা লাগে না খাইতে, তো আজকে খাড়ি আর হলো খাকড়া, যেটা গোল গোল দেখাবো তোমাদেরকে, ওইটা হলো খাকড়া লাল টাইপের। তো খাকড়াগুলো অনেক অনেক মানে আলাদা আলাদা থাকে। যেমন ধরো একদম ভালো কাঁকড়াটা আমার হাজব্যান্ডে নিয়ে আসছে। তো বাংলাদেশের মানুষ কিন্তু খাকড়া যাকে কাঁকড়া বলে, খাকড়াটা বলতে পারে না। তো যাই হোক, আমি আজকে খাড়ি আর খাকড়া খাবো, দুইটার নাম কিন্তু সিমিলার, খাড়ি খাকড়া। তো এটা কিন্তু খাকড়া, আর খাকড়া কিন্তু আমার হাজব্যান্ড আধা কেজি নিয়ে আসছে। এখানে কেজি হিসেবে, মানে কেজি হিসেবে বিক্রি করে আর কি। চাইলে তুমি আধা কেজি 250 গ্রাম নিয়ে আসতে পারো। এখানে একটা ফ্যাক্টরি আছে যেখানে বানায়। আর এটা সবচেয়ে দামি খাকড়াটা, এটা কিন্তু 100 টাকা কেজিও পাওয়া যায়, 200 টাকা কেজিও পাওয়া যায়। মানে এটা এক দামিটা আনছে। এটাতে অনেকগুলো ফ্লেভার থাকে। এটা হলো আচার ফ্লেভার, আচারি ফ্লেভার বলে, ম্যাগি ফ্লেভার পাওয়া যায়, চিজ ফ্লেভার, মেথিটা, তারপরে হলো গিয়া তিল দিয়ে বানানো হয়। আর মেথিটা আমার বেশি একটা পছন্দ না, মেথি পাতা থাকে ওইটা এত ভালো লাগে না, একটু তিতে তিতা লাগে, যেহেতু মেথি পাতা তিতা হয়। তাই এটা কিন্তু আচারেরটাও আমার কাছে বেশি একটা ভালো লাগে না। আমার কাছে ভালো লাগে ম্যাগি আর হলো গিয়া অনিয়ন ফ্লেভার, ওই দুটো ভালো লাগে। চিজ ফ্লেভারের খাকড়া পাওয়া যায়। এই খাকড়াটা সত্যি অনেক মজা আর অনেক বড় বড় হয়। খাকড়া, ফাফড়া, জেলেবি, ঢোকলা, খামান, এগুলো হলো গুজরাটি খাবার, এগুলোর নাস্তা, ঠিক আছে। অনেকে আমাকে বলে তোমাদের গুজরাটে শুধুমাত্র শুকনা খাবার খায়। অনেকে আমাকে যারা ইন্ডিয়াতে আছে ওরা বলে গুজরাটে কিছুই নাই খাবারের। আমার হাজবেন্ড বলে যে ওয়েস্ট বেঙ্গলে কিছুই নাই খাবারের। আসলে সবার নিজস্ব খাবারই পছন্দ, এটা আমি আসলে কোনো রকমই কিছু বলি না। বেসিক্যালি আমি মনে করি গুজরাটের খাবারগুলা গুজরাটি মানুষ অনেক পছন্দ করে, আর বাংলাদেশের খাবারগুলো বাংলাদেশের মানুষ অনেক পছন্দ করে। যে দেশে মানুষ বড় হয় সে দেশের খাবারই ওদের পছন্দ। আসলে আমি মনে করি গুজরাটি নাস্তার থেকে বাংলাদেশি খাবার অনেক মজা, সত্যি অনেক মজা। আমার হাজব্যান্ডও বলে যে বাংলাদেশি কেক, বাংলাদেশি বিস্কিট অনেক মজা, ওর কাছে খুব ভালো লাগছে। বাংলাদেশি চানাচুর, এখানকার চানাচুরের ভিতরে অনেক মিষ্টি থাকে। তো এই খাকড়াটা অনেক মজা। আর আমি একটাই খাকড়া নিয়ে আসছি, কারণ কি অনেকগুলা খাকড়া আমি খেয়ে নিয়েছিলাম চা বানাতে বানাতে, আর ক্ষুধাই লাগতেছিল না, কারণ কি ভাবলাম ভাত টাত খাবো, রুটি খাবো, তার থেকে ভালো একটু নাস্তা খেয়ে নিই। আর অনেকে আমাকে বলতেছিল খাকড়াটা কীভাবে খেতে হয়। আসলে খাকড়া ফ্রাই করতে হবে না, গরম করতে হবে না, অলরেডি এটা রোস্টেড থাকে, মশলা দেওয়ানো থাকে, জাস্ট খেয়ে নিতে পারবা। আর যারা চিনে না তারা অনেকে বলে কি খাকড়া নাকি পাঁপড়, এটাকে নাকি রোস্ট করে খেতে হয়, তো কিচ্ছু করতে হবে না। আসলে গুজরাটে এগুলো কিন্তু ফেমাস খাবার, এটা অনেক মজার। আর আমার হাজব্যান্ড সবসময় ওই কাজটাই করে যেটা মানে আমার ভালো লাগে আর কি। যেমন ধরো এই খাকড়াটা আমার পছন্দ, খাড়ি আমার পছন্দ, তো এটাই নিয়ে আসে। খাড়ি কিন্তু অনেক কম দামি, দামিও আছে, এটা অনেক মজা, এটা অনেক সফট, যাদের দাঁত নাই তারা খেতে পারে। মানে আমার বিমান সোনা ছোট্ট বাচ্চাটা সেও খেতে পারে, তার কিন্তু দাঁত বেশি একটা নাই। আর সে কিন্তু মানে অনেক শক্ত খাবার খেয়ে নেয় মাঝে মাঝে, কিন্তু খায় আবার গিলতে পারে না, তখন ফেলে দেয় আর কি। কিন্তু এটাও খুবই সফট। আর আমার ভাই খুব পছন্দ করছিল খাড়ি খাকড়া, তার জন্য পাঠাইছিলাম। আর আমার ভাইয়ের 20 থেকে 25 কেজি জিনিস মানে চুরি হয়ে গেছে। আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে বলবো, মানে আমি আগরতলা পাঠিয়েছিলাম আমার একটা ফ্রেন্ডের বাসায়, ওখান থেকে জিনিসটা চুরি হয়ে গেছে। আসলে কে চুরি করছে সেটা আমি জানি না।
আসলে আলাদা আলাদা জায়গাতে আলাদা কালচার, প্রত্যেকটা দেশের নিজস্ব কালচার আছে। তো এখানকার মানুষ কিন্তু তেল আর ঘি নিয়ে একদমই কিপটামি করে না, অনেক তেল খায়। গুজরাটি মানুষ তেল খাওয়ার জন্য নাম্বার 1 আসবে, পুরা ওয়ার্ল্ডে তেল আর ঘি ওরা বেশি খায়। এখানে প্রায় 1 থেকে 1.5 লিটার ঘি বানানো হয়েছে আমাদের বাসাতে। আমাদের বাসাতে প্রতি মাসে 3 থেকে 4 লিটার ঘি শেষ হয়ে যায়। আর এখানে বিমান সোনা ঘুমায় পড়ছে, আসলে সে কান্না করতে করতে ঘুমাইছে। আমি যখন চা খাচ্ছিলাম সে টেবিলে কোনাতে জোর একটা ব্যথা পাইছে, মানে খেলাধুলা করতে করতে ব্যথা পেয়ে গেছে। মানে সোনাটা কি আর বলবো, এত জোরে ব্যথা পেয়েছে, মুখে তো রক্ত চলে আসছে, ঠোঁটের নিচে পুরো কালো হয়ে গেছে। আমি ভাবলাম যে তাকে ঘুম পাড়ায় দিই, জাস্ট নিয়ে আসছে ঘুমায় পড়ছে। বিমানকে কিন্তু কখনোই ঘুম পাড়ায় দিতে হয় না। আর অনেকে আমাকে জিজ্ঞেস করছিল যে সত্যিই কি গুজরাটে টাকা দিয়ে মেয়ে কিনা বিয়ে করে কিনা, কথাটা সত্য না মিথ্যা। তোমাদেরকে বলতে চাচ্ছি একটা ভিডিওতে সবকিছু কভার করা যায় না, আমি তোমাদেরকে নিশ্চয়ই জানাবো কথাটা কি সত্য না মিথ্যা। আর কালকে রাত্রে বিমান সোনা আমাকে এত জোরে একটা ব্যথা দিছে, ওর নখটা বলে বলে আমার নাকের সামনে লেগে গেছে। সকালে উঠে যখন দেখলো যে আমার নাকের সামনে লাল হয়ে গেছে, বারবার আমাকে পাপ্পি দিচ্ছিল, সরি বলতেছিল, ঠিক আছে। আসলে সে বুঝতে পারেনি, বাচ্চারা এরকমই করে। আর ওর অ্যাক্টিভিটিগুলো অনেক বেশি অনেক বেশি কিউট। যাই হোক, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা আমার পাশে থাকবা আশা করি। একটা লাইক একটা কমেন্ট প্লিজ করে দিও, যাতে করে মনটা একটু ভালো থাকে আর কি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই।